আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গিলা কলেজা, মাথা, গলা, পা। এগুলো আমি প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিতেছি। আমি তিন চারবার ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর আমি পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর এর সাথে পাঁচ পিস এলাচ, পাঁচ পিস লবঙ্গ, চার পিস দারচিনি এগুলা নিয়েছি। এদিকে দেড় চামচ জিরা ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, দুই চামচ আদা রসুন বাটা। আমি তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম গরম মশলা, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এগুলারে ভেজে মশলার উপর যখন তেল উঠলো দিয়ে দিলাম গিলা কলেজা সহ সবগুলো। এবার এগুলারে আমি রান্না করে নিলাম বিশ মিনিট শুকনো শুকনো করে একেবারে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।